বৌদি, আজকে কি রান্নার প্রস্তুতি চলছে?
রান্নার প্রস্তুতি এই যে ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই যে, আর ওদিকে ওই যে পটল চিংড়ি হবে, চিংড়ি তরকারির জন্য পটলটা ভাজা আছে। তারপরে একদিকে মশলা বাটছি, একদিকে রান্না হচ্ছে। মশলা কিছু বাটা ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো বেটে বেটে নিলাম।
এইটা কি বাঁধাকপি নাকি?
ওটা বাঁধাকপির পকোড়া হবে, পকোড়া।
ও রসুন, পকোড়া।
তুমি কি বললে রসুন?
না না না,
এত রসুন অনুষ্ঠান নাকি? মুগের ডাল সেদ্ধ করা আছে। আবার কালকে রান্নারও প্রস্তুতি এদিকে রান্না করতে করতে হচ্ছে। যে কালকে এগুলো কালকের জন্য মশলা বেটে রাখবো, সবই হচ্ছে একসাথে। আর বাঁধাকপি পকোড়া হবে টিফিনে খাওয়ার জন্য। কালকে যে খিচুড়ি হয়েছিল, কিছুটা খিচুড়ি আছে, তারপর মুড়িও খাবে, মানে খিচুড়ি সবার হবে না, অল্প করে আছে। আর দেখো মা কি করছে, কি সবজি কাটছে।
কি সবজি রে?
কালকে একটা শুক্তো হবে।
শুক্তো।
হ্যাঁ, এই দিয়ে কাঁচকলা, উচ্ছে, গাজর, ডাঁটা, তারপরে পেঁপে, বেগুন, এসব দিয়ে একটা শুক্তো হবে কালকে।
আর একটা, আর এইটা লতি নাকি?
এটা লতি আজকে অল্প দিলাম,
আজকেও অল্প করে হয়েছে।
এখনও অল্প হয়েছে আজকে, কালকে কালকে হবে।
এইগুলো সব কালকের আইটেম নাকি?
এইগুলো সব কালকে সকালবেলায় রান্না তো কালকে কেটে না রাখলে না টাইম পাওয়া যাবে না, কেটে কুটে নিয়ে রান্না করা যাবে না, আগে থেকে কেটে রাখতে হবে।
টাইম পাওয়া যায় না।
এই যে মুগের ডালের মশলা প্রায় কষানো হয়ে গেল। রান্না হচ্ছে তো আওয়াজটা ঠিকঠাক আসছে না, এই রান্নার আওয়াজটাই বেশি আসবে, ওই জন্য একটু জোরে জোরে কথা বলছি।
হুম
দিয়ে দিই ডাল সেদ্ধটা। আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে বলো, রবিবার বলে কথা।
হুম, প্রতিদিনই তো হচ্ছে। কালকে খিচুড়ি, আজকে
খিচুড়ি তো বিরিয়ানি আবার একদিন কবে খাবে বলো?
কবে?
চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি খাবে?
হুম
ওদের নুন মিষ্টি সবই দিয়ে দিয়েছি, একটু ফুটুক, তারপর লবণটা চেক করে নেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
চলো,
সকালবেলায় কি করছো?
এই যে পকোড়াগুলো ভাজছি, এখনো পটলের তরকারিটা হয়নি।
পকোড়া হবে আজকে?
পকোড়া বাঁধাকপিটা ছিল, হ্যাঁ।
ও, বাঁধাকপির পকোড়া।
আর ওই যে দেখো এখানে মিঠির ওটস খাবে, ওটস সেদ্ধ হচ্ছে,
আচ্ছা,
কদিন খাই দেখি, একটা জিনিস বেশি দিন তো খায় না।
হুম,
এই যে বাঁধাকপির পকোড়াটা গরম গরম বানিয়ে দিয়ে এরপর তরকারিটা করবো। আজকে ছুটির দিন তো একটু দেরি করে রান্না বসালাম, ওই জন্য তরকারিটা এর মধ্যে আর হলো না।
বেশ,
তরকারিটা আজকে আর টিফিনে খেতে পারবে না, টিফিনে ডাল আছে খাবে,
ঠিক আছে।
ডাল হয়েছে, মুগের ডাল মাছের মাথা দিয়ে,
বাহ, মুগের ডাল হয়েছে আজকে?
মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এই যে পটল চিংড়ি হবে আজকে,
কি ওটা, চিংড়ি মাছ?
হ্যাঁ চিংড়ি মাছ এখনও আরেকবার ধোবো, ধুয়ে লবণ হলুদ মাখাবো, মাখিয়ে রান্না করবো।
ঠিক আছে।
বানাও তাহলে পকোড়া।
গরম গরম টিফিনটা খেয়ে নেবে একবারে।
হুম,
আর মিঠি আসুক, এসে ও ওটসের ইয়েগুলো ফলগুলো কাটবে। ও তুমি ফ্রিজ থেকে ইয়ে করো না একটু, ওই মিঠি একটু আঙুর বের করে আঙুরটা একটু লবণ জলে ভিজিয়ে দাও একটু, যদিও বেশিক্ষণ ভিজবে না।
ঠিক আছে।
আর আপেল আর এই কী বলে বেদানাটা বাটিতে কাটা আছে, ওটা বের করে দাও, আর একটা গোটা আপেল বের করে দাও না একটু।
বেদানা। ঠিক আছে।
ঠিক আছে, আমি এটা ভেজে নিই, তারপর ও এসে আবার কাটবে ফলগুলো।
পকোড়া ভাজা হয়ে গেল?
এই যে আর কটা আছে
দিয়ে দাও ব্রেকফাস্ট।
খাবার, এই তো দিয়ে দিই, চলো। কালকে রাত্রে যে খিচুড়ি হয়েছিল সেই খিচুড়ি অনেকটা ছিল, এই যে ভাইয়ের জন্য তুলে রেখেছি। ও এখন একটু বেরিয়েছে, তো ওটা গরম করলাম না, আসুক তাও গরম করে দেবো। আর এটা তোমার মা আর তুমি খাও আর কি, মা যতটা নেবে মাকে দিই, তারপর তুমি খিচুড়ি আর মুড়ি মিশিয়ে খাও।
হুম, দিয়ে দাও।
আর মিঠি তো ফল কাটছে, মিঠি এখন রান্নাঘরে। ঠিক আছে, এটা মাকে মিঠি ওটস খাবে তো, ওটস বানালাম।
মিঠি কি খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তুমি এতে রাখবে, এটা থাকলো। আর এই যে শসা পেঁয়াজ এই বাটিতেই রয়েছে, এই বাটি।
তুমি অল্প নয় খিচুড়ি
হ্যাঁ না, আমি খিচুড়ি খাবো না, আমার খিচুড়ি খাবো না। আর আমরা এই বাটিগুলো কিন্তু কাজে লাগিয়ে নিই, অনেক কাজে লাগে এই মিষ্টির রসগোল্লার বাটিগুলো, বলো।
অনেক কাজে লাগে,
আর এই যে দেখো, এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা তোমার জন্য রাখলাম, মুড়িতে খাবে।
খুব ভালো লাগে এটা।
তুমি তো মুড়িতে, ও তো মুড়িতে যে রান্না হয় তরকারি ভাতের জন্য, সেই তরকারিটাও খায়, কিন্তু আজকে এখনো পটলের তরকারিটা হয়নি।
হুম,
আর এই যে দেখো
দেখো সবটা দিবি,
দেখতে তো দারুণ হয়েছে।
বাঁধাকপির পকোড়া।
সবটা দিবি।
দিয়ে
কি করে বলে বেশি নেই দেখ।
তোমাকে কোথায় দেবো, এর মধ্যে দিয়ে দেবো?
দাঁড়া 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 দাঁড়া, এই জলে দিস না।
হুম, ওতে দিয়ে দাও।
মিঠি খেলো একটা পকোড়া, মিঠিকে বকেছি আমি এখন, মিঠি এখন মন খারাপ হয়ে গেছে।
কলা কলা আর কলা নেই।
আর এই যে কালকের ফুলকপির তরকারিটা গরম করলাম, তুমি বললে তো খাবো।
হুম,
রয়েছে আলু ভাজা রয়েছে, কালকে খিচুড়ির জন্য আলু ভাজা ছিল, সেই আলু ভাজা রয়েছে। আর এই যে কলা, মা কলাটা দেখি দাও টিফিনে কলা খাবে।
কলা
মা দেখো তোমাকে আরেকটু দিয়ে খিচুড়ি, মা আরেকটু দিয়ে তোমাকে খিচুড়ি, আলু ভাজা দিয়ে দেবো, আলু ভাজা দিয়ে দেবো।
মিঠিকে দেবো। হ্যাঁ না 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 না, হ্যাঁ দে অল্প দে, আলু ভাজা বেশি দিয়ে
খাওয়ার পর কলাটা খেয়ে নিতে।
দিয়ে দাও।
মুড়ি
মুড়ি অল্প দাও, খিচুড়ি খাবো তো।
আর একটু দিই,
হুম, ব্যাস।
আর কি আছে? আর কিছু নেই। ওই জিলাপি আছে, খাও, অনেকদিন খাওনি তো জিলাপি।
হুম, জিলাপি শুধু মিষ্টি তো দরকার নেই, জিলাপি খাবো না।
হ্যাঁ
এটা আর রাখতে পারবি না। তুই খেয়ে নিবি?
রাখো।
তুমি খেয়ে নাও না, তুমি খেয়ে নেবে সারিয়ে,
বাপি খেয়ে নে, বাপি।
হ্যাঁ, তুমি খেয়ে নাও ওটা, ওটা আমি আর খাবো না।
তুমি খেয়ে নাও।
ছাড়িয়ে খেয়ে নাও।
আর এই শসা পেঁয়াজ তুলে নেবে যখন নেবে, ঠিক আছে? এখন কিন্তু রান্না হয়নি, পটলের তরকারিটা এখন হবে সব শেষে। তার খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
আর এই যে বন্ধুরা, এখন তো পটলের তরকারিটা হয়ে গেছে, রান্না হওয়ার শেষে একটু তরকারিটাও দেখিয়ে দিলাম।